দর্শক, এখন রয়েছে সুপ্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আইসিএবির কাউন্সিল মেম্বার ও আনোয়ার গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের সিএফও গোপাল চন্দ্র ঘোষ এফসিএ। গোপাল চন্দ্র ঘোষ, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
সাম্প্রতিক সময় লেনদেনে কিছুটা ধীর গতি দেখা যাচ্ছে। অনেকে বলছেন যে অনেকগুলো কোম্পানি স্পটে ছিল, রেকর্ড ডেট ছিল, সেই সাথে একটা বড় কোম্পানির আইপিও আজকে গতকালকে শেষ হয়েছে। তো এগুলোর একটা চাপ ছিল এবং এই কারণে আসলে মার্কেট একটু স্লো ছিল, লেনদেনটা কম ছিল। আপনি কিভাবে দেখছেন? সেই সাথে একটু জানতে চাই যে মার্কেটে লেনদেন কম হলে অথবা প্রাইস ফল করলে অনেকে বলে যে আসলে মার্কেট খারাপ, কিন্তু এটা তো আসলে অনেকের জন্য বিনিয়োগযোগ্য একটা অবস্থা তৈরি করে। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখেন?
এখন স্লো বলতে বোঝায় আমরা সাধারণত বুঝি যে ট্রেডের ভলিউমটা কম ছিল এবং তাই ছাড়া স্লো কথাটা বলা যায় না। ট্রেডের ভলিউম কম থাকা ছাড়া প্রাইস ওঠা নামার সঙ্গে স্লো সম্পর্ক নাই।
হুম হুম
এটা এই জিনিসটা আমি আগেও আপনার এখানে বলেছি এবং এই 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 ধ্যান ধারণাটার ভিতর কিছু সমস্যা আছে। আপনার অবশ্যই স্লো থাকার অন্যতম কারণ it's a big I P O. Big I P O যদি আসে তাহলে মানে ব্যাপারটা এরকম যে একটা একটা ফাইন্যান্স যতটুকু আমাদের ফাইন্যান্স ক্যাপাসিটি মার্কেটে যেটা ইনভলভ ছিল তার থেকে একটা বিগ চাঙ্ক ওখানে টান দেওয়াতে অবশ্যই একটু স্লো হবে। এটা একবারে একটা রিসোর্স ওখান থেকে নিয়ে যাচ্ছে। সুতরাং অন অ্যান অ্যাভারেজ টোটাল একটা আইপিওতে যে রিসোর্সটাকে টেনে নিবে সেটা মাইনাস ওর ভিতর যদি নতুন কোনো রিসোর্স মার্কেটে না আসে বা আসে, বাদ বাকি যে ফান্ডটা সেই ফান্ডটা কিন্তু এক্সিস্টিং মার্কেট থেকে ইনভলভ হচ্ছে। সুতরাং নতুন একটা আইপিও মানে হচ্ছে নতুন ফান্ড বাইরে থেকে আসা এবং এক্সিস্টিং যে ফান্ডটা ইনভেস্টমেন্ট করা আছে শেয়ার মার্কেটে সেই ফান্ডটা। সুতরাং this is a balance. নতুন না আসলেই আপনার মার্কেট স্লো হতে বাধ্য যখন বড় আইপিও আসে, এবং তখন আস্তে আস্তে এটা ব্যালেন্স হয়ে যায়, যেহেতু আস্তে আস্তে নতুন ফান্ড এসে এসে এটা ব্যালেন্স হয়। সেই জন্য বলা হয় যে মার্কেটে কন্টিনিউয়াসলি যদি ভালো ভালো আইপিও আসতে থাকে তাহলে মার্কেটে একটা স্ট্যাবিলিটি থাকে। কারণ নতুন ফান্ড মানে নতুন বিজনেস অপরচুনিটি আপনাকে ক্রিয়েট করতে হবে। নতুন মার্কেটে নতুন ফান্ড এসে কি হবে, এক্সিস্টিং মার্কেটে আপনার যতই আপনি ট্রেড করেন না কেন আপনার investment opportunities within the defined area.
এই এই শেয়ার স্ক্রিপ্ট, যে স্ক্রিপ্ট বলতে বোঝাচ্ছি ডিজিটাল স্ক্রিপ্ট, এখন যা আছে এটা আপনার এটাকেই ট্রেড হবে, আমার হাত থেকে আপনার হাতে যাবে, আপনার হাত থেকে আমার হাতে আসবে, that's it. সুতরাং নতুন ইনভেস্টমেন্ট অপরচুনিটি কিন্তু একে বলা যায় না। আপনি যদি নতুন আইপিও না এসে যদি ফাস্ট হয়, ফাস্ট বলতে আমাদের প্রচলিত ধারণা অ্যানালিস্টের যেটা বলে সেটা হচ্ছে খুব ভলিউম, অনেক ট্রানজেকশন হলে তখন বলে মার্কেটটা বেশ ফাস্ট আছে। তো এই ব্যাপারটা কিন্তু আসলে এটা কিছুটা মিনিংলেস। এটা এটা এই ধ্যান ধারণা আসলে এর সঙ্গে কিন্তু মার্কেটের খুব একটা সম্পর্ক নাই। মার্কেট সাধারণত স্ট্যাবল থাকাটাই হলো আপনার চাওয়া উচিত। ফর এক্সাম্পল, আপনি কোন কোন সেক্টর আপনি এখন দেখেন যে একেবারে মানে হাইলি ইনভেস্ট করছে আপনি, এবং ওখানে দেখবেন যে পি রেশিও ইরেলেভেন্ট হয়ে যাচ্ছে, আবার আবার সে পি রেশিও ইরেলেভেন্ট। আমার কথা হচ্ছে যে আমার পি রেশিও ইরেলেভেন্ট করে ইনভেস্টমেন্ট কেন হচ্ছে? There is no reason. Just ওই যে ট্রেডিশনাল কতগুলো ধারণার পরে এইটা বেড়ে যাচ্ছে, এই সেক্টর এখন ধরলো, কারা ধরলো, এটা এটা আরেকটা ভৌতিক একটা জিনিস আর কি, যে সবাই জানে অথবা সবাই দেখে না, মানে কেউ দেখে না বা সবাই জানে, এরকম আর কি ব্যাপারটা। তো এই মার্কেটটা ধরলো, অতএব এটা বাড়ছে, এবং আমরা যারা সাধারণ ইনভেস্টর অনেকে থাকে তার ভিতরে অনেকে ঝাঁপিয়ে পড়ে যে হ্যাঁ আমরা এখানে কিছু বেনিফিট পেতে পারি কিনা। এইভাবে কিন্তু এই প্রচলিত ধ্যান ধারণায় চলছে। আপনার যদি একজন, আমি আগেও একদিন আপনাকে বলছি যে এই এই যে ইন্স্যুরেন্স সেক্টর ফর এক্সাম্পল, যে ইরেলেভেন্ট পি তে আবার রান করছে, তার মানে অবশ্যই এটাকে এটা সাস্টেইনেবল কখনো হতে পারে না। এটা কিন্তু আবার এখন হয়তো কেউ বলতে পারে যে আপনি ইনস্টিগেট করলেন আবার এই মার্কেট পড়ে যাওয়ার জন্য, সেটা কিন্তু না, আমি জেনারেল কথা বলছি, general theory. Whenever you go beyond general theory, usual theory, you have to suffer. It is not on the share market, it is in natural, in, in environment also we are talking the same thing. Whenever you you uh, don't follow the uh, natural rule, the environment will come back you negatively. The same thing in market also, if you invest uh, unnatural, uh, apply unnatural rule, be prepared. Some unnatural thing may happen to you. If you are lucky and if you are intelligent, or I would say the clever enough, you can find, you can go away with something uh, within your pocket. So this is the general theory. এখন আবার একটা, আমি যেহেতু আজকের টপিকস এই জেনারেল থিওরির কথাটা আসছে, সেটাকে আবার বলি যে পি রেশিওতে আমাদের যদি কোনো একজন ইনভেস্টর, এই পয়েন্টটা আপনাকে আমি আগে একদিন আমি রেজ করছিলাম যে আমি আমার এক্সপেকটেশনটা কি, মার্কেটে যে আমি ইনভেস্ট করতে যাচ্ছি, আপনি এখানে কোনো কি কোনো রিসার্চ করা আছে যে নতুন ইনভেস্টর যারা ফান্ড নিয়ে আসছে ওনাদের এক্সপেকটেশনটা কি, ওনারা কি অর্জন করতে চান? Very important, you see, it is very simple but very fundamental. আমাদের কিন্তু কোনো ওইভাবে রিসার্চ নাই যে একজন নতুন ইনভেস্টর, আমরা দেখি যে বাংলাদেশের মার্কেটে, Capital মার্কেটে যখন একজন নতুন এসে ইনভেস্টর আসছে, ওনাদের মনে কি কি এক্সপেকটেশন আসছে। First you see the expectation is correct or not, whether the expectation is uh, fundamentally defendable কিনা। আপনি সেখানে যেয়ে দেখবেন যে সব গ্যাম্বলিং করতে আসছে, ম্যাক্সিমাম লোক তারা আসছে গ্যাম্বলিং করতে, কেউ কেউ কোনো শেয়ার ধরবে, সেই সেই ঢেউতে পড়ে আমি কিছু পয়সা বানাবো, এবং এবং সবাই যদি এটা চিন্তা করে, it is impractical, it can not be, it can not be. কারণ আপনি যদি খুব বড় ধরনের গেইন করে যান গ্যাম্বলিং করে, অবশ্যই সেটা আমার লস হতে হবে। Your abnormal gain must be the equally equally my abnormal loss of somebody. So আমাদের কিন্তু মার্কেটে ট্রেডিশনাল, আমি অনেকবারও এটা বলছি, ট্রেডিশনাল থটের বাইরে গিয়ে মানুষকে অ্যাওয়ারনেস বিল্ড করতে হবে, ওনাদের বলতে হবে, রিসার্চ টপিক দিয়ে দিয়ে ফ্যাকচুয়াল ভাবে বলতে হবে যে দেখো, this is this market, if you go, if you expect like this, please you should agree the consequences is like that. এবং ওখানে এসে বলতে পারবো না যে ওই বাচ্চা ছেলের মতো চকলেট না দিলে যেমন ফ্লোরে পরে বসেই কান্নাকাটি শুরু করে, সেরকম you can not সে যে ও মার্কেট ধ্বংস হয়ে গেল, আমার কি হলো, গভর্নমেন্ট কি করলো। তো গভর্নমেন্ট কি করবে? আপনি যদি আমি আপনি যদি একটা সেক্টরে বেড়ে যাচ্ছে বলে ওয়াইফকে যে বলি যে তুমি গহনাগুলো আমাকে দাও এবং এই গহনাগুলো এখন দাও, আমি এক বছর বিজনেস করে তোমাকে তোমার দেড় গুণ গহনা ফেরত দিব। Can I tell you যে you don't tell this to your wife? It is your personal personal affairs. তো তারপরে আপনি এসে গ্যামলিং এ নামলেন, আপনি কি গ্যামলিং এ যদি আপনি অতিরিক্ত প্রফিট করতেন, আপনি কি আমাকে শেয়ার দিতেন?
সেটাই, তার মানে কোনো সেক্টর অথবা কোনো কোম্পানির অ্যাবনর্মাল গেইন হলে অ্যাবনর্মাল লস হওয়ার সম্ভাবনা থেকে যায়।
সো আপনার গহনা যদি লস্ট হয় আপনাকে করতে হবে। আমি
তো আমরা সে বিষয়ে আরো কথা বলবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে সুপ্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আইসিএবির কাউন্সিল মেম্বার ও আনোয়ার গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের সিএফও গোপাল চন্দ্র ঘোষের সঙ্গে। জনাব গোপাল চন্দ্র ঘোষ, আমরা মার্কেট অবস্থা নিয়ে আপনার কাছে জানছিলাম, একটু জানতে চাইবো যে নতুন কমিশন কিন্তু মার্কেটের জন্য অনেক কিছু করছে এবং তারা কিন্তু ইনসাইডার ট্রেডিং বন্ধের জন্য কোম্পানির সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের ডেটাবেস তৈরি করছে। এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা একটা অত্যন্ত গুড ইনিশিয়েটিভ, এটা খুবই ভালো একটা ইনিশিয়েটিভ। এবং ইনসাইডার ট্রেড মানে রিলেটেড পার্টি ট্রেড অলসো, যেটাকে আগে যেটা ছিল surveillance insider trade directly, but related party transaction গুলোকে বন্ধ করার জন্য অ্যাকচুয়ালি এটা করা, ইনসাইডার ট্রেড যেটাকে বলে মেথডিক্যালি। তো it's a good initiative, but এই ইনিশিয়েটিভের সাথে আরো কিছু দরকার হয়, সেটা হলো যে ব্যাপার হচ্ছে যে আপনি কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করেন, দুটো দিক। একটা হলো যে এটা একটা ফুল প্রুফ সলিউশন না, এটা মনে রাখতে হবে। There are lot of other ways related party transaction হতে পারে, এবং সেই ট্রানজেকশন হওয়ার সময় এটা বের করা খুবই কঠিন। কারণ হচ্ছে যে যদি আপনি আবার আবার ওই যে একটা আছে যে আপনি অন্যায়ভাবে কাউকে আপনি ট্রিট করতে পারবেন, আপনি একজন রিলেটেড পার্টি ডেফিনিশনের বাইরে যদি আপনার কেউ ট্রানজেকশন করে যেটা ইনসাইডার ট্রেডের ডেফিনিশনে পড়ে না, এবং সে যদি ইনভলভ থাকে and obviously they are close touch with this. আপনি জানেন যে এই সমস্ত ব্যাপারে ফ্যামিলি, আমাদের বাংলাদেশে যেগুলো অ্যালাইন করে করাপশন করা হয় সেটা ফ্যামিলি বিজনেস, ফ্যামিলি মেম্বাররা বা বোর্ড মেম্বাররা করে না, সেটা করে আনরিলেটেড পার্টিরা, এবং আনরিলেটেড পার্টি দিয়েই সেটা করা হয়। এটা এটা আনরিকগনাইজড সত্য, হ্যাঁ, মানে অফিসিয়ালি রিকগনাইজ না, বাট এটা সত্য। তো এখন সেটি সিস্টেমে তো আপনি you can not charge officially, আপনি আপনার লিগাল রাইট তো নাই তাকে। আপনি কিভাবে বলবেন যে যে আপনি এই রিলেটেড এই ব্যাপারে আপনি জড়িত? অনেক সময় আমরা দেখছি যে অর্গানাইজেশন গুলো একটা সত্য, সেটা এসইসি এসইসি অনেক ইনিশিয়েটিভ নিচ্ছে। আমি জাস্ট এই পিটফল গুলো মেনশন করছি, যদি ওনাদের কানে যায় তাহলে ওনারা হয়তো ওয়ার্ক অ্যারাউন্ড আরো কিছু ইনিশিয়েটিভ নিতে পারবেন এই লিমিটেশন গুলো সলভ করা। এর সাথে আপনার যেমন মানি লন্ডারিং, ট্যাক্স অথরিটি, ওনাদেরও হেল্প দরকার, নয়তো এগুলো কিন্তু হবে না। কিছু কিছু জায়গায় মানি যদি মানি লন্ডারিং এবং ট্যাক্স রুল যদি আপনার এই ইনভেস্টরদের কাছে না আসে, তখন যে প্রবলেমটা হবে সেই প্রবলেমটা হবে হলো যে আপনি যখনই আপনি এত কম্প্রিহেন্সিভ ইনিশিয়েটিভ নিতে যাবেন তখন মার্কেটে একটা স্লোনেস চলে আসে, এবং তখন স্লোনেসের রিস্কটা কেউ নিতে চায় না। সুতরাং আমি অ্যাপ্রিসিয়েট করবো এসইসি কে যে এই সুন্দর ডিসিশনটাকে ইমপ্লিমেন্ট করতে গেলে আশেপাশে যে রুলগুলো আছে সেই রুলগুলো এক্সিকিউট করতে দ্বিধাগ্রস্ত হলে চলবে না। আমরা যদি মনে করি যে আমরা হ্যাঁ আমরা ছয় মাস ধরে এটাকে ইমপ্লিমেন্ট করতে করতে গেলে আমার মার্কেটে একটা স্লোনেস আছে, মার্কেট ধস খেতে পারে ইত্যাদি ইত্যাদি, এই সমস্ত ট্রেডিশনাল চিন্তা করলে কিন্তু আমরা ফিউচারিস্টিক ভিউতে যেতে পারবো না। আমি আপনাকে একটা জিনিস বলি যে আপনি যদি আপনার যদি পি রেশিও মার্কেটে cost of capital for example now ten, cost of capital is ten to fifteen for example with premium. তো সেখানে আপনার যদি দেখেন যে পি রেশিও আপনার সেই রকম কস্ট অফ ক্যাপিটালের টপ এন্ডে আছে, ফর এক্সাম্পল ফিফটিন ফিফটিন লেভেলে, সেক্ষেত্রে why the regulator, I shall be on behalf of the regulator to support যে you take your disciplinary measures and don't bother what is going on in the market, suddenly drop and everything. For example, আমি আরো একটু অ্যাগ্রেসিভলি সমর্থন করতে চাই, সেটা হলো যে ফর এক্সাম্পল আপনি যদি কোনো আইপিও যদি কোনো আইপিওতে ফাইভ টু টেন টাইমস এর নিচে সাবস্ক্রিপশন না হয়, ফাইভ টাইমস এর নিচে যদি সাবস্ক্রিপশন না হয়, তাহলে আপনি সেই মার্কেটকে কেন স্লো বলবেন? সেই মার্কেটে কেন আপনি খারাপ বলবেন? There is fund, there is confidence. Obviously, there is fund and there is confidence. The five time যদি সাবস্ক্রিপশন হয়, I would say you don't be bother for other measures what is going on in the market, like the P ratio. আমার কেন পি রেশিও আমার আমার ই থাকতে হবে, কেন ফিফটি থাকতে হবে, কেন পি রেশিও টোয়েন্টি থাকতে হবে? P ratio should be within the range, and anything beyond that normal range, it is not good. Obviously, there should have extraordinary factors like the Elon Musk, যে SpaceX এর মালিক, যে ওনার শেয়ার যেটা যেটা বুম হয়ে গেল, there is a logic because তার invention was was a breakthrough in the science. So ওনার শেয়ারের দাম বাড়তে পারে পাঁচ, ওনার শেয়ারের দাম আজকে যদি মেজার করা হয় তাহলে হয়তো পি রেশিও হান্ড্রেড এর উপরে চলে যেতে পারে। আমি যদি ব্যাক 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 ডাটা দেখি, তো ওই রকম রিজন না থাকলে আপনার পি রেশিও কেন অ্যাবনর্মালি আমরা নিতে চাই? আর পি রেশিও অ্যাবনর্মালের রেঞ্জে থাকা সত্ত্বেও আমরা কেন বলবো মার্কেট is flopped? আমি সবসময় এই কথা বলে আসছি বিভিন্ন অডিয়েন্সে যে I am the last person to say the market is flop, slow. দুটো কন্ডিশন, একটা হলো average P ratio is well above the normal range. Number two criteria is your subscription is never going down five below five times. আমার কাছে সত্যি frankly speaking this is two only two criteria, এবং এই দুটো ক্রাইটেরিয়া থাকলে I shall be always with the regulators. My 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 position is very clear. হ্যাঁ, অনেক ইনভেস্টর বলতে পারে যে হ্যাঁ এটা এটা কেন, from the regulator and sustainable market point of view these are the fundamental criteria. I think you you will also agree. What is your opinion? Can you tell something? Do you agree or not?
I think this, this is this, uh, uh, this is very fundamental. And uh, slowness, I see often in the in the in the market, they are saying it is slow. What is meant by slow? And one thing I want to mention, you see the one share which is traded at fifty taka per share and which is traded at eighty taka per share, and the index is obviously the forty percent higher, right? Okay, at that point of time, what is the bearing to the economy? In macroeconomic terms, what is the benefit or loss at the point of at the point of index fifty and at the point of uh, pricing level eighty? Does the factory produces less? Is the employment is reduced when the price is fifty? Obviously not. Production quality of the factory is not deteriorating. Their sales is not being deteriorating. Their employment level is not being deteriorating, irrespective of whatever may be the price at eighty level or fifty level. And there are two things you are there. I, I, I mentioned the two factors. One is your P E ratio well above the average a normal range, and your new I P O is never subscribed below five times. Now, what we are talking about traditionally in terms of market? I am the last person to talk traditionally, this is bad and this is something like that, until or unless my macroeconomic is not impacted. So this is, this is one area, and I think the all these discussions in, in the market, all these um, intellectuals should be dis discussing beyond the traditional views on research based in practical aspects of economy. For example, I am telling one thing, one very uh, known person uh, who is, uh, alarm me if the time is constrained. Um, one known person was um, asking uh, regarding one company, the, how the company is being run. The price has been just become half, and this is the, what is the, how the prime, the company is surviving. So you see, this analyst does not understand that whatever may be the price is traded in the company, the gambler traded at the five taka per share or five hundred per taka per share in the market, the gamblers are trading. It does not matter to the company, whatever may be the trading price in the market. The company is concerned only their brand value, their growth, their market shares, their um, uh, quality of products, their employment, their human resources, all these things. You understand? You, you got my point, what I am talking about. So today's discussion, that is why I wanted to talk about uh, the traditional views of the discussions. Rather, it should be very fundamentals discussions coming in from the, uh, from the specialist and who are involved in the analysis. That will be helping for the investors in And helping for the for the monitoring agencies in a sustainable manner.
হ্যাঁ, সেটাই আমরা প্রত্যাশা করব। এরকম ইতিবাচক আলোচনার মাধ্যমে আসলে বিভিন্ন বিষয় উঠে আসবে এবং মার্কেট আসলে আমরা যে ইতিবাচক আশা করি মার্কেটের জন্য, সেই ইতিবাচক ফল আমরা দেখব মার্কেটে, সে প্রত্যাশা নিয়ে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you, thank you আমাকে ডাকার জন্য, সবার জন্য কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, সুপ্রা গ্রুপের সৌজন্যে এতক্ষণ দেশে পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় কথা বলছিলেন আইসিএবির council member, Anwar group of ইন্ডাস্ট্রিজের সিএফও গোপাল চন্দ্র ঘোষ এফসিএ। দর্শক, এবার নিচ্ছি আরও একটা বিরতি। বেলা দুইটা তিরিশ মিনিটে আবার ফিরে আসবো বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।